প্রিভিয়াস ইয়ারের তুলনায় এবছর মনে হচ্ছে কিছুটা রিজনেবল। হ্যাঁ, অনেক কালেকশন আসছে। আর ইউজুয়ালি দেখা যাচ্ছে যে ঘুরে ফিরে ব্র্যান্ডের গুলোতেই বেশি যাওয়া হচ্ছে, মানুষের সমাগম ওখানেই বেশি, কালেকশন ওখানেই বেশি। প্রিভিয়াস বছরের তুলনায় মনে হচ্ছে যে এখন বেটার হয়েছে সব দিক থেকে। আমি বনশ্রী থেকে আসছি, এখানে এখন প্রচুর পরিমাণে মানুষ। হ্যাঁ, সবকিছু মিলায় ওভারঅল মনে হচ্ছে বেশ লাস্টের দিকে জমজমাট হয়ে উঠছে।
গত বছর থেকে এবার একটু তুলনামূলক দাম বেড়েছে, বাট মার্কেটে তারপরেও অনেক জমজমাট অবস্থা, একদম মানুষের ভিড়েই তো এর ভিতরেই শপিং করা।
বাবার সাথে আসছি একটু যমুনায় ঘুরতে, জামা কিনতে, অনেক কটা পছন্দ হয়েছে তাই কিনবো, কম দামে এখান থেকে তাই।
আমরা শার্ট কিনেছি, আমরা পাঞ্জাবি কিনছি, এই জায়গায় অনেক কিছু উঠেছে এখনো। ঘুরবো, অনেক জায়গায় ঘুরবো।
আমি একটা ড্রেস কিনেছি, পিঙ্ক কালার ড্রেস।
হ্যাঁ আছে, রিজনেবল আছে, একটু ইয়ে আছে, তো ভালোই। এই মার্কেটে বাচ্চাদের পাঞ্জাবি, গেঞ্জি, জুতা আড়ং থেকে কেনা হচ্ছে, আর অন্য জায়গা থেকে কেনা হচ্ছে, সব কিছু ভালোই পাওয়া যায়, উন্নত মানের জিনিসপাতি সব কিছু।
আগের থেকে মোটামুটি আমাদের এই সেলটা মোটামুটি বাড়ছে এবং ভালো হচ্ছে ব্যবসা মোটামুটি আগের থেকে, মানে রোজা রোজা ঈদের ঈদের কালেকশন তো মোটামুটি আমাদের ইয়ে হচ্ছে। দাম আমাদের মানে প্রাইস না, আমাদের প্রাইস সবসময় সীমিত, মানে আমরা যতদূর পারি অতদূর অনলাইন যা রেট আমাদের সব সেই একই রেট।
আসলে আমাদের রোজা প্রায় তো শেষ পর্যায়ে, এখন চাপটা একটু তুলনামূলকভাবে আগের চেয়ে একটু বেশি যাচ্ছে এখন। তারপরে অন্য মানে ভ্যারাইটিস কালেকশন, ভ্যারাইটিস কাস্টমার, তো চাপ এখন মোটামুটি আগের চেয়ে ভালো, মোটামুটি ভালোই যাচ্ছে।
মোটামুটি শুক্র শনিবার ছুটির দিন থাকে, সেই দিনটা খুব চাপ পড়ে। আর তাছাড়া অন্যদিন রেগুলারের মতো একটু হালকা মোটামুটি ঈদের সিজনে মোটামুটি চাপ পড়তেছে ভালোই, আর শুক্র শনিবার বেশি পড়তেছে।
সবচেয়ে বেশি হচ্ছে পাকিস্তানি মালের চাহিদা বেশি আর কি, পাকিস্তানি ব্র্যান্ডের সে কালেকশনগুলো সবচেয়ে বেশি চাহিদা। বাস্তবতা প্রাইস আগে থেকে মানে বেশি না, ওই রকমের মধ্যেই আছে, অত বেশি না, হয়তো দুই একশো টাকা এদিক সেদিক হইতে পারে।